السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيب قلوبنا وحبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال تعالى: يا أيها الذين آمنوا كتب عليكم القصاص في القتلى، الحر بالحر والعبد بالعبد والأنثى بالأنثى، فمن عفي له من أخيه شيء فاتباع بالمعروف وأداء إليه بإحسان، ذلك تخفيف من ربكم ورحمة، فمن اعتدى بعد ذلك فله عذاب أليم. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সকলে মহব্বতের সহিত দুরূদ ইব্রাহিম করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সাল্লিমু ইয়া কওম বারাক সাল্লু আলা সদরিল আমিন। মুআজ্জাজ মুহতারাম, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আপনাদের সকলকে মহব্বত করে ভালোবেসে আল্লাহ তাআলার হুকুম পালন করার জন্য তার পবিত্র ঘরের মধ্যে আসার এবং বসার, কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। এই জন্য জবান ছেড়ে কালিমাতুশ শুকর আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আপনাদেরকে দুনিয়াতে কেন পাঠিয়েছেন সেই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন তার কালামে পাকের মধ্যে বলতেছেন, আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন জাতীয় ইনসানকে জিন জাতীয় ইনসানকে একমাত্র আমার গোলামি করার জন্য দুনিয়াতে পাঠিয়েছি। সুবহানাল্লাহ। একমাত্র তার গোলামি করার জন্য। কার গোলামি? আল্লাহর গোলামি করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমা খালাকতুল জিন্না।
ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন জাতীয় ইনসানকে, মানুষকে আমার গোলামের জন্য দুনিয়াতে পাঠিয়েছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
গোলামি কি? গোলামির পূর্বে আরেকটা খোঁজখবর আমরা আপনার জন্য আল্লাহ তাআলা দিয়েছেন। যখন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে তৈরি করবেন, বানাবেন, বনি আদম আদম আলাইহিস সালামকে যখন বানাবেন, তখন ফেরেশতাদেরকে বলতেছিলেন একটা পরামর্শ যে আমি তো দুনিয়াতে খলিফা বানাইতে চাই, আমার প্রতিনিধি, আমার একটা প্রতিনিধি দল বানাইতে চাই, কি বলো? আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেছিলেন, আর ফেরেশতারাও বলেছিল কি দরকার, আমরা তো আপনার ইবাদত বন্দেগী করি, কিন্তু একদল দুনিয়াতে পাঠিয়েছিলেন জিন, তারা তো দুনিয়াতে এসে দাঙ্গা হাঙ্গা সব কিছু করেছিল, তাহলে আবার ইনসান পাঠানোর কি দরকার? আমার আমরা কি ইবাদতের উপযুক্ত নয়? এরকম আল্লাহ তাআলার সঙ্গে কথা হয়েছিল। তখন আল্লাহ রাব্বুল আলামিন যে পরামর্শ স্বরূপ যে কথাটা বলেছিলেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি দুনিয়াতে প্রতিনিধি বানাবো আমার। কার প্রতিনিধি? আল্লাহর প্রতিনিধি। দুনিয়াতে পাঠাবে খলিফা, আল্লাহর খলিফা হিসেবে আমাকে আপনাকে পাঠিয়েছেন। কত বড় খুশনসিব আমার আপনার যে আমি আপনি আল্লাহর প্রতিনিধি। যখন সকলের রূহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একত্রিত বানাইলেন, একসঙ্গে রূহ বানিয়েছেন সকলের রূহ, বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামতের আগ পর্যন্ত যত মানুষ আসবে সকলের রূহ একসঙ্গে বানানো। আল্লাহ তাআলা সেই দিন স্বীকারোক্তি নিয়েছিলেন, বলেছিলেন আলাস্তু বিরাব্বিকুম। আল্লাহ তাআলা বলতেছিলেন, আমাদেরকে বলেছিলেন, আমি আপনি এখানে যারা আছি, যারা বিগত চলে গিয়েছে, যারা এখনো আসে নাই, তারা সকলে আমরা বলেছিলাম ক্বালু বালা। আল্লাহ বলছিলেন আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব না? আমি কি তোমাদের প্রভু না? আমরা তখন বলেছিলাম যে ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদের রব, আপনি আমাদের প্রভু। দেখেন যে ইনসান বানাইলেন প্রথমত, যে ইবাদত করার জন্য কার ইবাদত হবে? আল্লাহর ইবাদত হবে। কিন্তু আমরা দুনিয়াতে এসে কার ইবাদত করি? যার যে প্রতিষ্ঠানে যে যে চাকরি করি, যে যে সংগঠন করি, যে যে দল করি, তার আনুগত্য করি, তার প্রতিনিধি, তার আমরা কথা শুনি, ঠিক কিনা?
এখন কোন একটা সমাবেশ যদি হয় কোন দলের, এখন সেই দলের সমাবেশের মধ্যে আসরের আজান মাগরিবের আজান হয়ে যাচ্ছে, কোন নামাজের খোঁজ নেই, ঠিক কিনা বলেন? তাহলে প্রতিনিধি আল্লাহ তাআলা পাঠাইলেন, বললেন কি আর আমরা এসে করছি নাকি? ইবাদত করবো তো আমার আল্লাহর ইবাদত, ইবাদত করবো তো রাসূলের ইবাদত, ইবাদত করবো তো ওই আল্লাহ জাল্লা শানুহুর ইবাদত করব। আর আল্লাহ তাআলা পাঠাইছেন ইবাদত করার জন্য। আমি আপনি আল্লাহ তাআলার ইবাদত ছেড়ে দিয়ে মানুষের ইবাদত করতেছি, মানুষের গুণগান গাইতেছি, এইটার জন্য কিয়ামতের ময়দানে হিসাব দেওয়া লাগবে যে পাঠাইলাম কিসের জন্য, তুমি যাই করো নাকি? তোমাকে পাঠাইছি ইবাদত করার জন্য, তুমি ইবাদত করবা, আবার কি নামাজ পড়ার নাম কি ইবাদত? না, নামাজ পড়ার নাম শুধু ইবাদত না। রমজানের রোজা রাখার নাম কি ইবাদত? না, রমজানের মাসে রোজা রাখার নাম ইবাদত না। হজ বাইতুল্লাহ করা কি ইবাদত? কয় খালি হজের জন্য ইবাদত না। ইবাদতটা কি আল্লাহ তাআলা অন্য একটা আয়াতের মধ্যে বলতেছেন, যে আয়াতটা প্রতি জুমার সানি খুতবার মধ্যে বলা হয়, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। পড়া হয় না? প্রতি জুম্মায় পড়ি আমি, এবং প্রতিটা জুমার মসজিদের আলেম ওলামারা এই সানি খুতবার মধ্যে এই আয়াতটা পড়ে। আর এই আয়াতের বিষয়ে বলতেছেন আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহি আলাইহি বলতেছেন, এই আয়াতে কারিমার বিশ্লেষণ করেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে যে মিশন দিয়ে পাঠিয়েছেন, যে কাজ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাজ দিয়ে পাঠিয়েছেন, এই কাজ, এই একটা আয়াত যদি মেহনত করতো মানুষের কাছে, তাহলে এই একটা আয়াতেরই বাস্তবায়ন ওই কাজটা হয়ে যেত যে কাজের জন্য আল্লাহ তাআলা পাঠিয়েছেন। কি কাজ? মানুষকে দিনের দাওয়াত দিয়ে খালি ইসলামের প্রতি ঢোকানো। এই একটা আয়াত, আর কোন আয়াতের প্রয়োজন হতো না। এই কথাটা তাফসিরে তাফসিরের মধ্যে লিখছেন আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহি আলাইহি। তাহলে চিন্তা করেন এই আয়াতের মধ্যে তাহলে কত গুরুত্বপূর্ণ কথা। কথা মাত্র তিন তিন ছয়টা কথা আছে। কয়টা কথা? মাত্র ছয়টা কথা। একটা কথা হলো ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, তোমরা মানুষের সঙ্গে ন্যায় করো। প্রথম বলছে ন্যায়, এই ন্যায় করাটা আল্লাহ তাআলার আদেশ। কার আদেশ? আল্লাহ তাআলার আদেশ। তারপরে বলছে মানুষের সঙ্গে ইহসান করো, খালি মানুষের সঙ্গে না, আবার ন্যায়টাও আগে খালি মানুষের সঙ্গে না, প্রতি জীব, প্রতিটা প্রাণীর সঙ্গে যে মানুষ, যার মধ্যে মানুষত্ব বোধ আছে, এই মানুষ সকল প্রাণীর সঙ্গে কি করবে? ন্যায় করবে। কি করবে? ন্যায় করবে। এখন কেউ যদি গরু পালে, এখন গাই গরু খাবার দেয় অল্প, কিন্তু যেটা আইরি গরু ওইটাকে বেশি খাবার দেয়। কারণ কি? ওরে বেচলে টাকা হবে, ওরে বেচলে কি হবে? আরে তো বেচলে টাকা হবে না, একে খালি খাবার এলে দুধ দেবে আর বাছুর দেবে, লস লস প্রজেক্ট, তাই না? এই চিন্তায় গাই গরুকে খাবার কম দিচ্ছে আর আইরি গরুকে তিন বেলা খাবার দিচ্ছে এবং ফ্যানের মধ্যে রাখছে। যদি সম্ভব হয়, আগামী মনে হয় আমার কাছে যে নিজের ঘরে এসি থাক বা না থাক, গোয়াল ঘরে এসি লাগাই দেবে, কয়েকদিন পর দেখবেন। এটাই মনে হয় না? কারণ গরুর প্রতি এত মানুষের নেশা, খালি কোন গরু, গাই গরু না আইরি গরু, আইরি গরুটা যেটা খালি ওজনে তার মাংসের উপরে তার দাম হয়। মুআজ্জাজ মুহতারাম, এই গরুর উপরেও ন্যায় করার কথা বলা হয়েছে, ইনসাফ করার কথা বলা হয়েছে, কিন্তু আমরা তার উল্টাটা করি। তার কি করি? উল্টা করি। মানুষের সঙ্গে ন্যায় চলে গিয়েছে, বাবা তার সন্তানের সঙ্গে ন্যায় করে না, সম্পদ রেখে দেয় কাকে? আর ছেলেকে। যে ছেলেটা দুর্বল তাকে দেয় না, যে ছেলেটা সরকারি চাকরি করে তাকে দেয়। কে ঠিক কিনা বলেন? আবার অনেক সময় মেয়েদেরকে দিয়ে দেয়, আবার অনেক সময় মেয়েদেরকে ফাঁকি দেয়, ছেলেদেরকে দিয়ে দেয়। তাহলে আল্লাহ তাআলা বলছে ন্যায় প্রতিষ্ঠা করো। ন্যায় কোথায় ন্যায় প্রতিষ্ঠা করবে? ভাই নিজের ঘরে থেকে শুরু করে, নিজের কলিজার টুকরা সন্তানের সঙ্গে থেকে শুরু করে, নিজের যে বিবিটা আছে সে বিবি থেকে শুরু করে, যদি বিবি দুইটা থাকে তাহলে দুইটাকে ন্যায়ভাবে দেখতে হবে, ওই দুইটা বিবির সঙ্গে হিসাব করতে হবে, তার সঙ্গে সৎ ব্যবহার করতে হবে। সে ঘর থেকে শুরু করে রাষ্ট্রীয় পর্যন্ত, রাষ্ট্রের ওই সংসদের মধ্যে প্রতিটা জায়গায় ন্যায় প্রতিষ্ঠা করতে হবে। তাহলে গা মুসলমান আগের যুগের মতন ফিরে আসবে, তাছাড়া সম্ভব না। আগের যুগের মানুষের মধ্যে এই ছয়টা গুণ ছিল। কয়টা গুণ ছিল? যখনই মানুষের মধ্যে ছয়টা গুণ ছিল তখন সেই মানুষগুলো হয়ে গিয়েছে সোনার মানুষ। কিসের মানুষ? সোনার মানুষ। তাদের কথা আল্লাহ তাআলা তাদের উপরে খুশি হয়ে রাজি হয়ে রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদের নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে তুলে ধরেছেন। কিসের জন্য? কয় তাদের হলো এই ছয়টা গুণের কারণে। তাহলে ছয়টা গুণ কি কি? এক নম্বরে বলা হইতেছে ইন্নাল্লাহা বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এই দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আদেশ করতেছি, আমি আল্লাহ রাব্বুল আলামিন তিনটা আদেশ করতেছি। কয়টা আদেশ? তিনটা আদেশ। একটা আদেশ হলো মানুষের সঙ্গে ন্যায় করো, কোন মানুষের সঙ্গে তোমরা কখনো অন্যায় করবা না, মানুষের সঙ্গে সুন্দর আচরণ করবা, ভালো ব্যবহার করবা। রাস্তা দিয়ে যখন চলবা তুমি একে অপরকে সালাম দিবা, তুমি বড় ছোটকে সালাম দিবা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ভাইজান আপনি কেমন আছেন? আবার যদি ছোট জিজ্ঞাসা করে, ছোট বলবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বড় ভাই আপনি কেমন আছেন? এমনকি রাস্তায় যদি কোনো ভিখারি যায়, কোনো গরিব অসহায় যদি কোনো মানুষ যায়, তাকে বলতে হবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ভাইজান আপনি কেমন আছেন, আপনার শরীরটা কেমন? আল্লাহ তাআলা বলতেছেন, প্রথমত মানুষের সঙ্গে ন্যায় করবা। কেমন ন্যায়? ঘর থেকে শুরু করে তুমি রাষ্ট্রীয় পর্যন্ত সব জায়গায় ন্যায়। তোমার যদি দুইটা সন্তান থাকে, তাদেরকে সুন্দরভাবে তোমরা লেখাপড়া করাও, যা খাবারটা বড়কে দাও ছোটকে তাই দাও। কখনো তুমি ছোটকে বেশি দেবা বড়কে কম দেবা তা হবে না। আবার তুমি যখন তোমার সম্পদ যখন তুমি ভাগ বন্টন করবা, বড় ছেলে যতটুকু পাবে ছোট ছেলে ততটুকু পাবে, সমান সমান ন্যায় করো। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, দুই ভাইয়ের মধ্যে ঝগড়া বিবাদ লেগে গিয়েছে, এই বান্দা খবরদার খবরদার, তুমি যে কোনো একটার পক্ষ নিয়ে কখনো আরেকজনকে অবহেলা করবা না, তার বিপক্ষে যাবা না। তুমি বিচারক হয়ে কাজ করায় তাদেরকে দাঁড় করায়, যদি বড় ছেলের অন্যায় হয় তার বিচার করো, ছোট ছেলের বিচার যদি অন্যায় হয় তার বিচার করো, এমনকি তোমার বিবি যদি অন্যায় করে তোমার বিবির বিচার করো। তোমার বাড়ির পাশের কারোর সঙ্গে ঝগড়া লেগেছে, তুমি তোমার বিবির পক্ষ হয়ে তার বিপক্ষে যাবে না। যদি তুমি তোমার বিবির অন্যায় পাও তাহলে তোমার বিবির বিচার করবা। এইটা হলো তোমাদের ঘর থেকে শুরু। আমি আল্লাহ রাব্বুল আলামিন বলতেছি, যদি তুমি ন্যায় করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য রেখেছি জান্নাত, ওই জান্নাত আমি তোমাদেরকে দান করব। সুবহানাল্লাহ। কি দান করবে? জান্নাত দান করবে। কেন দান করবে জান্নাত জানেননি? মানুষের সঙ্গে খালি ন্যায় প্রতিষ্ঠা করলে জান্নাত পাওয়া যাবে। আল্লাহ রব্বুল আলামিন এই কথাটা ঘর থেকে রাষ্ট্রে পর্যন্ত পৌঁছায় দিচ্ছেন। এই তুমি ঘরের নেতা, তুমি একটা পুরুষ। আবার পুরুষদেরকে বলতেছেন তুমি একজন গ্রামের প্রধান হইতে পারো, আবার তুমি গ্রামের মেম্বার হইতে পারো, আবার তুমি ইউনিয়নের চেয়ারম্যান হইতে পারো, আবার তুমি এমপি হইতে পারো, আবার তুমি রাষ্ট্রের প্রধান হইতে পারো। এই বান্দা, তুমি যদি মেম্বার হও, তোমার গ্রামের মধ্যে যারা তোমার লোকজন আছে, যারা অসহায়, সরকারি ভাবে যে বরাদ্দ দেওয়া হবে, এই বান্দা প্রত্যেকের ঘরে ঘরে যায় তুমি তোমার সে মালটা পৌঁছায় দেবা, যেমনটা পৌঁছায় দিয়েছে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদের দিকে তাকাও। ওই মেম্বার তুমি তাদের দিকে তাকাও, ওই চেয়ারম্যান তুমি তাদের দিকে তাকাও, ওই এমপি তুমি তাদের দিকে তাকাও, এই রাষ্ট্রপ্রধান তুমি তাদের দিকে তাকায় দেখো আমার আল্লাহ রাব্বুল আলামিন ন্যায় কিভাবে দুনিয়াতে প্রতিষ্ঠা করেছিল। খলিফাতুল মুসলিমিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা দায়িত্ব গ্রহণ করলেন, তিনি তার নিজস্ব একটা কাজ করতেন। কি কাজ? কাপড় বিক্রি। ভোরবেলা সকালবেলা যাইতেছে, কাপড়ের গাঁটটিটা নিয়ে বাজারে যাইতেছে। একজন রাষ্ট্রপ্রধান কাপড় বিক্রি করতেছে। পথের মধ্যে একজন দেখা করেছে, আই তুমি কোথায় যাও? বলে আমি কাপড় বিক্রি করতে চাই। কয় তুমি যদি কাপড় বিক্রি করতে চাও তাহলে আমাদের সংসারটা কে চালাবে? কয় তাহলে আমার পেটটা কিভাবে চলবে? যদি আমি কাপড় বিক্রি না করে তাহলে আমার এখান থেকে কোনো মুনাফা আসবে না, আমি আমার ছেলে মেয়েদেরকে খাবার খাওয়াইতে পারবো না, এই জন্য কাপড় আমার ব্যবসা করাই লাগবে। তখন সকলে মিলে সম্মিলিত ভাবে বলল যে না, কাপড় বিক্রি করতে এখন থেকে আর পারবেন না, আপনি রাষ্ট্রের প্রধান, আপনি খলিফা, আপনার কাছে আমরা বিচার নিয়ে যাব, সাহায্যের জন্য যাব, আবদার মেটানোর জন্য যাব। আপনি যদি কাজে ব্যস্ত থাকেন, আপনি কখন আপনি আমাদের কথাগুলো শুনবেন? এই কথা বলার সাথে সাথে তখন আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা মাশওয়ারা করে আল্লাহ রাব্বুল আলামিনের রাসূলের ওই বাইতুল মাল, যেটা বলা হয় সরকারি ফান্ড, সরকারি ফান্ড থেকে তাদেরকে বেতন ভাতা দেওয়া শুরু করলো।
খলিফাতুল মুসলিমিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি তার প্রচন্ড একদিন মনে চাইতেছে যে আমি একটু মিঠা খাবো, মিঠাই মিঠা মিঠা চিনেন? গুড় মিঠা, এইটা দিয়ে রুটি বানাবে বা কি বানাবে, কোন পিঠা জাতীয় বানাবে। খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি বলতেছে, ও খলিফাতুল মুসলিমিন, ও খলিফা, আমার তো খুব মিঠা খাইতে মন চাই, আমাকে একটু মিঠা কিনে দেন। খলিফা বলতেছেন, মিঠা খাওয়ার মতন পয়সা আমার কাছে নাই। তখন খলিফার বিবি বলতেছেন, আমি আমার আমাদের যে বাইতুল মাল থেকে খাবার দেওয়া হয়, গম বা জবের রুটি জব দেওয়া হয়, ওখান থেকে অল্প অল্প প্রতিদিন গুছাইয়া গুছাইয়া আমি একটু এই করেছি যে জমায় রাখছি, আপনি এই এইটা বাজারে বিক্রি করে আপনি আমার জন্য একটু মিঠাই কিনে কিনে নিয়ে আসবেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বিবিকে বলল, নিয়ে আসো তোমার ওই জমানো মালগুলো নিয়ে আসো। জমানো মালগুলো হাতের পারে ধরার পর বলল যে বাইতুল মাল থেকে আমাদের এই পরিমাণ খাবার বেশি আসছে, আগামীকালকে থেকে আর এই পরিমাণ মাল আমার ঘরে ঢুকবে না। বাইতুল মালের যে দায়িত্ব তার কাছে যায় বলতেছেন, ওই বাইতুল মালের দায়িত্ব যিনি আছেন ভাই, আমার বাসায় কালকে থেকে আপনি এই পরিমাণ মাল কম দেবেন, কারণ আজ এক সপ্তাহ যাবত আমরা আমাদের কোনো কষ্ট হইতেছে না, যা বাইতুল মাল পাই ওই খাবার থেকে আমাদের পেট ভরে যায়, কষ্ট হয় না। অতএব আগামী কালকে থেকে তো আপনি আমাদের বাইতুল মাল থেকে খাবার দিবেন, এতটুকু কম দিবেন। কেমন আচরণ দেখেন, কেমন ন্যায় প্রতিষ্ঠা করেছে। এইটা ইচ্ছা আর গল্প যদি মনে করেন তাহলে ভুল করবেন আর ভুলের স্বর্গে আছেন, এইটাই মনে করবো আমরা, আর কিছু মনে করবো না আপনাদেরকে। যদি এই কথাগুলোকে, এই গল্পগুলোকে যদি ঠাকুরমার ঝুলির মতন মনে করেন যে মনে হয় ওইটা ঠাকুরমার ঝুলির মতন আগেকার গল্প হয়ে গিয়েছে, এখন এই বাংলাদেশে বা এই পৃথিবীতে এইরকম রাষ্ট্র প্রধান হওয়া সম্ভব না, তাহলে আমি মনে করবো যে আপনারা যারা এই চিন্তা করেন তারা ভুলের মধ্যে আছেন আর বোকার স্বর্গে বাস করতেছেন। ন্যায় প্রতিষ্ঠা করা যায় কি যায় না? বলেন তো, যায় কি যায় না? কোরআনের মধ্যে সব বলে দিয়েছেন। আল্লাহ যেখানে বলেছেন ন্যায় প্রতিষ্ঠা করা যায়, তোমরা ন্যায় প্রতিষ্ঠা করো। আর এই ন্যায় প্রতিষ্ঠা করে আমার আপনার মতন মানুষ ওই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যার কোনো দাম ছিল না, ওই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোনো দাম ছিল না। কালিমার ছায়াতলে এসে রসুলের আদর্শের মধ্যে ঢুকে, আল্লাহর বিধানের মধ্যে ঢুকে তা সে তারা সোনার মানুষ হয়েছে, তাদের উপরে রাজি হয়েছে। তারা যে কোরআন মেনেছে, যে হাদিস মেনেছে, ওই কোরআন এখনো দুনিয়াতে আছে, ওই কোরআন ওই হাদিস এখনো দুনিয়াতে আছে। খোদার কসম খেয়ে বলতেছি মুসলমান, যদি ওই কোরআন যদি আমি মানি, ওই কোরআন যদি আপনি মানেন, ওই হাদিস যদি আপনি মানেন আমি মানি, তাহলে খোদার কসম খেয়ে বলতেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার উপরও খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। একই জিনিস খালি আমরা ভিন্ন খাতে ব্যবহার করতেছি, এতটুকু পার্থক্য। তখনকার খলিফা, এমপি, মন্ত্রীদের কোনো বাড়িঘর ছিল না, তাদের মিঠাই কেনার টাকা ছিল না। আর এখনকার এমপি আর মন্ত্রী হলে তাদের টাকা রাখার জায়গা হয় না, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। প্রথম বলতেছেন ন্যায়, ঘর থেকে তুমি ন্যায় শুরু করো, রাষ্ট্র পর্যন্ত তুমি ন্যায় শুরু করবা। এমপিদেরকে বলতেছেন, মন্ত্রীদেরকে বলতেছেন, মেম্বার চেয়ারম্যানদেরকে বলতেছেন, প্রতিনিধিদেরকে বলতেছেন, আমাদেরকেও বলতেছেন। আমরা তো প্রতিনিধি নাকি বলেন? আমরা কাদের প্রতিনিধি? আপনাদের প্রতিনিধি না? ইমাম নামাজের সময় তো বলেন ইকতাদাইতু বিহাযাল ইমাম, এই ইমামের পিছনে নামাজ আদায় করতেছি, মানে সব দায়িত্ব দিয়ে দেন ইমামের উপরে। তাহলে আমরা যদি আপনাদেরকে সঠিক কথা না শোনাই তাহলে কি পাকড়াও করবে না আল্লাহ তাআলা? আমি যদি আপনাদের সঙ্গে ন্যায় না করি, একজনের বাসায় দোয়াতে গেলাম, আরেকজনের বাসায় দোয়াতে গেলাম না, কে ন্যায় হলো? তাই হুজুর ওই বাড়িতে একটু খাবার ভালো দেয়, তাই হুজুর ওই বাড়িতে বেশি বেশি দোয়া করে, তাই না? তাই হয় না এটা? যে অমুক বাসায় দোয়া করে, লম্বা দোয়া করে, সেখানে একটু বেশি টাকা দেয়, এই জন্য লম্বা দোয়া করে। আর অমুক বাড়ি গরিব ভ্যান চালায়, রিক্সা চালায়, তার বাসায় যায় কি করে? দোয়া সংক্ষিপ্ত করে। এই জায়গাও আমাদেরকে পাকড়াও করবে যদি আমরা দোয়ার মধ্যেও যদি কি করি, কার্পণ্যতা করি। এই জন্য সব ক্ষেত্রে সবাইকে, আমাকে বলে নাই শুধু, প্রতিটা পুরুষদেরকে বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যে যে দায়িত্ব থাকবে তার প্রত্যেকটা দায়িত্ব ওয়ালাকে কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করা হবে, তুমি কতটুকু তাদের সঙ্গে ন্যায় করেছো, কতটুকু ন্যায় করেছো তাদের সঙ্গে, কতটুকু ন্যায় প্রতিষ্ঠা করেছো। কেউ চাকরি করো তুমি সরকারি অফিসে, এমন চাকরি যে ওখানে তোমার তোমার একটা সিগনেচার হলে একজন মানুষ অনেক কিছু পেয়ে যায়, তুমি সেখানে কি করো? তোমাকে অধিকার দেওয়া হয় নাই ঘুষ নেওয়ার, কিন্তু তুমি তার কাছ থেকে একশো টাকা ঘুষ নাও। আমরা আপনাদের গ্রামের ছেলেও আছে একজন, আমি ড্রাইভিং শিখছিলাম গত কয়েক বছর আগে, তা আমাদেরকে সরকারি ভাবে সব শিক্ষা দিল, আর ওই সরকারের ওই জায়গায় যে আমরা আমাদেরকে ঘুষ দেওয়া লাগলো, কয় একশো টাকা করে দেওয়া লাগবে, ছবি তোলা হয়েছে, ফিঙ্গার দেওয়া হয়েছে, এবার কয় একশো টাকা, আমি আমি দিতাম না। কয়টা কয় ঘুষ আমি দেবো না আপনাকে। এই সিস্টেমটা কি আমাকে বলতে হবে আগে? কয় এটা হলো মিষ্টি খাওয়ার জন্য, আমার বাসায় এসে আপনি মিষ্টি খাওয়াবো আমি, বা আমি আপনার বাসায় মিষ্টি নিয়ে যাব, কিন্তু আমি আপনাকে একশো টাকা আমি দেবো না, কারণ আপনাকে গভর্নমেন্ট টাকা দেয়, যেই টাকা আপনার বেতন হয়, তাহলে আপনি এখন আমার কাছে অতিরিক্ত নেবেন কেন? অতিরিক্ত নেওয়াটাই হলো ঘুষ, অতিরিক্ত নেওয়াটাই হলো সুদ, অতিরিক্ত নেওয়াটা যাবে না। এই এইটার আমাদের মানে নিজেরা আমরা দেব না, আর কাউকে করতেও দেব না। এরকম মন মানসিকতা যদি থাকে তাহলে ন্যায় আমি আপনি করতে পারবো। এখন যে অন্যায় করছে, একশো টাকা ঘুষ চাইলো, আমি দিয়ে দিলাম, এখানে ন্যায় প্রতিষ্ঠা করলাম, আমি আমি টাকা দিয়ে আরো অন্যায় করলাম, ঠিক কিনা? আমি ওখানে যদি প্রতিবাদ করে, খালি আমি না, আমার থেকে শুরু করে প্রত্যেকে যদি আপনারা বলেন, এই সরকারি লোক, তোমার কলমের খোসার দাম আছে, আমি একটা নাগরিক, আমার অধিকার আছে, তোমাকে ঘুষ দেব না।